Massive, oh my god. এক কামড়ে মুখটা পুরো মাংসে ভরে গেছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছে। তো এখন আমি আছি আমার শশুর বাড়ি। তো আমার শশুর বাড়ি নিয়ে এর আগে অনেকগুলো ভিডিও বানিয়েছি। তো তখন যখন ভিডিও বানিয়েছিলাম তখন ছিল শীতকাল, আর এখন গরমকাল। তো এখন আপনাদের আমি দেখাবো যে গরমকালে আমার শ্বশুরবাড়িটা দেখতে কেমন হয়। এত সুন্দর একটা পরিবেশ আসলাম, এর জন্য নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে, কিন্তু আমার ভাগ্যটা মনে হয় ততটাও ভালো না, কারণ এখানে আসার সাথে সাথে আমার গোপ্রোটা নষ্ট হয়ে গেছে। তো আমি এখন যে ভিডিওগুলো করছি সবগুলো মোবাইল দিয়ে করছি। তো মোবাইলের ভিডিওটা একটু শেকি হবে, একটু মানে গোপ্রোর মতো অতটা স্মুথ হবে না। তো সেজন্য আমি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যে ভিডিওটা যদি একটু শেকি আসে, যদি কোয়ালিটি যদি একটু খারাপ হয়, তাহলে আপনি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। তো এই হলো রিয়া, গেট আপ চেঞ্জ করার পরে মেকআপবিহীন মেকআপবিহীন রিয়া।
<laughs> ফকিন্নির মতো।
তো অনেক
এত খারাপ লাগতেছে না,
তো অনেকদিন পর আসলা, কেমন লাগতেছে তোমার?
ভালো লাগতেছে,
ভালো লাগতেছে?
মজা লাগতেছে।
থাকবা তো অনেকদিন না?
উম এক মাস
এক মাস, এক মাস কিন্তু দর্শক আমি এখানে থাকতে পারবো না, আমি দুই দিন পরেই চলে যাব। এই এক মাস এখানে থাকবে।
দুই দিন পর কই আমরা আরো ঘুরতে যাবো না?
হ্যাঁ, অনেক জায়গা ঘোরাঘুরি আছে এখানে, অনেক কাছাকাছি মৈনট ঘাট আছে, তারপরে আন্ধারমানিক আছে, তো অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে অনেক কাছাকাছি। মাওয়াঘাটও বলে অনেক এখান থেকে অনেক কাছাকাছি। তো এটা একটা অ্যাডভান্টেজ। তো দেখি এইসব জায়গার ভিডিও আজকে কভার করতে পারি নাকি। দর্শক আম, আমি কিন্তু গাছে উঠিনি দর্শক, মাছি আম আমার হাতের নাগালে এসে পড়েছে। তো আমি মাটিতে দাঁড়িয়ে আছি এবং আম আমার হাতে, অনেক আম আছে। আরও আম ছিল, শুনেছি এখানে শিলাবৃষ্টি হয়েছিল, শিলাবৃষ্টির কারণে অনেক আম পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তারপরও গাছে অনেক আম আছে, এখনো পাকেনি কাঁচা আম। এখানে গরু ছাগলও পোষে, কিন্তু গরু ছাগল বর্তমানে এখানে নাই, ওরা মাঠে খেলছে। ওই দেখতে পাচ্ছেন পিছনের ওই যে আমার আঙ্গুলের মাথা যে গরুটা, সেইটা। তো দর্শক ভিডিও করতে করতে দুপুর হয়ে গেছে, তো এখন দুপুরের খাওয়া দাওয়া করব। তো আজকে দুপুরে কি কি খাওয়া আছে আপনাদের একটু দেখাই। এ হলো মাংস, এটা হলো ছোট মাছের চচ্চড়ি। এই মাছগুলো কিন্তু আমাদের ধরা মাছ, কেনা মাছ না। আর এ হলো কচু ভাজি। আরে ক ক ক কি?
এটা কি পারবা? ঢাকা শহরে কি এই জিনিসটা পাবা তুমি?
অবশ্যই লেবু তো পামুই।
এই যে সিরা নগদে যে তোমার আমি এই জায়গায় কাইটা দেবো, এটা কি পারবা?
হুম, না এইটা পামু না, এইটা পাইতে হলে আমার এই সব জায়গায় আসতে হবে, গ্রামে আসতে হবে। শ্বশুর বাড়ির রান্না সবসময় ভালো হয়। ওই যে বলে না শশুর বাড়ির মধুর হাড়ি, এমনি এমনি বলে না, শ্বশুর বাড়ির রান্না আসলে কি কি জন্য যেন অনেক ভালো হয়। আপনি যদি এটাকে খাসির পায়ে মনে করে থাকেন তাহলে ভুল করবেন, এটা আসলে একটা মুরগির run. So massive, oh my god. এর একটা খেলে আর কিছু খাওয়ার দরকার পড়ে? কমসে কম কতখানি বেটে আড়াইশো গ্রাম তো নিয়ে আসে না
বেশি।
দর্শক। এই বাবা, এই বাবা, ওহ সেই হবে। এটা আলু নেই। ওহ আসলে এই প্রাকৃতিক পরিবেশে বসে খেতে সেই লাগছে। আমরা যে বাজারের ব্রয়লার মুরগি খাই সেই মুরগির সাথে কিন্তু এর বিশাল পার্থক্য আছে। তো এটার মাংসটা কিন্তু ব্রয়লার মুরগি থেকে সম্পূর্ণ ভিন্ন। হুম, দেখি মাংস দিয়ে ট্রাই করি। হুম, ওহ জাস্ট ফ্যাবুলাস দর্শক। দর্শক একটু ভাত নিলাম। ওহ, এটা এত মজা হয়েছে যে অন্য কিছু দিয়ে খেতে আর মনই চাচ্ছে না। আপনারা বিশ্বাস করতে পারবেন না দর্শক, এইখানে এত ঠান্ডা, অ্যাটলিস্ট দশ ডিগ্রি তো কম ঢাকা থেকে। এখানে বসে দেখেন আমার, আমি দুপুরে ফ্যান ছাড়া এসি ছাড়া বসে আছি বাইরে, তারপরও আমার শরীরে এক ফোঁটা ঘাম হয়নি। তা আপনারা বুঝতেই পারছেন যে এই জায়গাটা কতটা ঠান্ডা। এবং আমি এখানে আসতে পেরে অনেক খুশি হয়েছি, অ্যাটলিস্ট এই গরম থেকে মুক্তি পেয়েছি। <laughs> আমি যদি পারতাম সারা বছর এখানেই থাকতাম, কিন্তু কি আর করার, কাজের দায় যেতে হবে আবার শহরে সেই গরম পরিবেশে। এক কামড়ে মুখটা পুরো মাংসে ভরে গেছে। কখনো ব্রয়লারে এত মাংস পাবেন না। মনে হচ্ছে মুরগির টেস্টে খাসির পায়ে খাচ্ছি।
ওহো ওহো আহা, সো টেস্টি। মনে হচ্ছে এই পরিবেশে এত মজার খাবার, এত সুন্দর পরিবেশে মনে হচ্ছে যেটা খাট থাকতো, খাটের মধ্যে শুয়ে শুয়ে যদি খেতে পারতাম তাহলে আরো বেশি মজা হতো। দেখেন
একশো সাত।
ছোট বিলাই আমার যা মাছ দিছিল সব এই পিচ্ছি ছোট বিলাই খেয়ে ফেলেছে, ভিজা বিলাই গোসল করে এসে মাছ সব খেয়ে ফেলেছে আমার।
হুম। আর তারপরে এই মা বাবা খারাপ লাগছে আর আমি সব খাইতেছি। Thank you. এটা খাইতেছি না, ঝাল লাগে যাইতেছে।
হুম, তুই কি ভিজা বিলাই?
আমি কখন? হ্যাঁ,
তুই কি ভিজা বিলাই?
আমি গোসল করছি।
গোসল। দর্শক খাওয়া দাওয়া একবারে শেষ পর্যায়ে, অনেক মজা লাগলো খাওয়া দাওয়া করে। আপনারা থাকেন, আমি খাওয়া দাওয়া শেষ করে তারপর আবার আসছি। দর্শক খাওয়া দাওয়া শেষ, হাত মুখ ধুয়ে আসলাম, কিন্তু এখান থেকে যেতে একটু মন চাইছে না, তাই খাওয়া দাওয়া করেছি না। তো খাওয়া দাওয়া শেষ করে আমি এখন এখানে এক ঘন্টা দুই ঘন্টা রেস্ট নিব এখানে বসে বসে। তো দর্শক এই ছিল আমার শশুর বাড়ি, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে বলবেন কেমন হয়েছে, এবং আমাদের চ্যানেলকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then bye.